আমি এখন অবস্থান করছি এগারো নম্বর গনিপুর ইউনিয়নের হাসনিপুর গ্রামে। এই গ্রামেই রয়েছে তিনটি পীরের কবর, যা কবে তৈরি করা হয়েছিল কারোই জানা নেই। পাঁচ পীরের দুই পীর রয়েছে আচিনঘাট গ্রামে। আমি চেষ্টা করব মানুষের সাথে মিশে সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার জন্য এবং সত্য ঘটনাগুলি আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। পর্যায়ক্রমে একে একে সব কিছু তুলে ধরবো আপনাদের মাঝে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। চলুন দেখা যাক। রাজশাহী জেলার বাগমারা থানার এগারো নম্বর গনিপুর ইউনিয়নে অবস্থিত এই পাঁচপীর মাজারটি। এই মাজারটিকে ঘিরে কিছু লোককথা প্রচলিত রয়েছে। তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই মাজারের নাম পাঁচ পীর হলেও তিন পীরের কবর রয়েছে হাসনিপুর গ্রামে এবং আরেক দুটি পীরের কবর রয়েছে আচিনঘাট গ্রামে। দুই পীরের কবর ঠিকভাবে পরিচর্যা করা হলেও তিন পীরের কবর এভাবেই পড়ে আছে জঙ্গলে। কে বা কারা এই পীরের কবরগুলি শান বাঁধিয়েছিলেন তার কোনো সঠিক তথ্য জানা যায় না। তবে এলাকাবাসীর ধারণা মতে এই কবরগুলি অনেক পুরাতন। বারনই নদীর কোল ঘেঁষে আমরা রওনা দিলাম আচিনঘাট গ্রামে তথা আচিন ঘাট পাঁচতলা মাজারে। কিছু বছর পূর্বে এই মাজারটিকে সবাই পাঁচতলার মাজার নামেই চিনত। বর্তমানে এই মাজারটি পাঁচ পীরের মাজার নামেই সবার কাছেই পরিচিত। এই মাজারকে কেন্দ্র করে সেখানে গড়ে উঠেছে একাধিক শিক্ষা প্রতিষ্ঠান।
এখানেই রয়েছে আমার শৈশবকালের স্কুল আচিনঘাট সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আমি আসছি আপনাদের আচিন ঘাট পাঁচপীর সাহেবের যে মাজার শরীফ রয়েছে, মাজার শরীফ নিয়ে তথ্য জানতে আসছি আপনার কাছে। তো আপনার কাছ থেকে আমি তথ্যগুলো জানতে চাচ্ছি, শুরুটা শুরুটা কিভাবে হয়েছিল এখানে?
শুরুর কথা আমি বলতে পারবো না, এটা কিভাবে হয়েছে, কারা করেছে, কখন করেছে, এটা আমার আব্বারাও বলতে পারেনি, যে আমার ছোট আব্বা আছে উনিও বলতে পারেননি।
না, আমি ওই কথাই বললাম যে আমারে বলা সম্ভব না,
আবার বরং আমার এক দাদা বোধহয় একশো বছরের মতন পাইছে, উনিও বলতে পারেননি।
ও বলতে পারেনি।
তার মানে এটা এটা অতি প্রাচীন এবং পুরাতন।
আমার অতি প্রাচীন, অতি পুরাতন, সম্ভবত ওই আপনার সুলতানি আমলে, মুঘল আমলের আগে, এতটুকু স্মৃতি পাওয়া যায় যে মুঘল আমলের আগে এটা হয়তো বারোশো তেরোশো সালে।
না,
তাদের করে এই জায়গার নাম অনেকের লোক মুখে হলো পাঁচ পীরতলা, পাঁচ পীর সাহেবের মাজার।
মাজার
এই জন্য তো ওনাদের নামও আমরা সঠিকভাবে বলতে পারি না। তারপরেও ইতিহাসে হয়তো কিছু নামের কথা বলা আছে, শাহ আনোয়ার আলী, শাহ সানোয়ার আলী, তারপরে আরো তিনটে নাম আছে এরকম। তো এই নামগুলো এইভাবেই ছিল। এটা অত্যন্ত জংলা অবস্থায় ছিল এখানে। এখানে এখানে একটা মসজিদ, সেই পুরাতন সুলতানি আমলের মসজিদের ধ্বংসাবশেষ ছিল। পরবর্তীতে এটা আমরা আমাদের এখানকার স্থানীয় আমার বড় ভাই এবং ওই আব্বারা যে জঙ্গল টঙ্গল এগুলো পরিষ্কার করে এখানে ছোট্ট একটা মসজিদ ছিল, এটাই আস্তে আস্তে বড় হয়েছে। বর্তমানে এটি এতিমখানা চলে, এতিমখানায় প্রায় শতাধিক সওয়াল আছে। এইভাবে এই আসিনঘাটের মিরপুর শহর এবং এই এলাকার শিক্ষা বিস্তারে আচিনঘাটের একটা বড় ভূমিকা আছে। এখানে একটা বালিকা বিদ্যালয়ে মাজার উপলক্ষে হয়েছে। এখানে একটা প্রাইমারি আছে যেটা আহ সতেরোশো না আঠারোশো আটানব্বই সালে এই এই প্রাইমারিটা প্রতিষ্ঠিত।
আঠারোশো অষ্টানব্বই সালে
সরকার থেকে আমরা কিছু টাকা পাই এতিমখানা, যেহেতু এতিমের এই বেসরকারি এতিমখানা ক্যাপিটেশন গ্র্যান্ট আমরা পাই। এইভাবেই চলছে আর কি অদ্যাবধি।
তার মানে এটা বলতে পারি এক কেন্দ্রিক এখানে যে মাজারটা রয়েছে, মাজারকে কেন্দ্র করে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান
আর হ্যাঁ, অনেকগুলো হ্যাঁ শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে এবং এদের ইতিহাস আপনার ইয়েতে আছে, ইউনিভার্সিটিতে জাদুঘরেও আছে।
অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে। হ্যাঁ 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 এবারে আছে আর রাজশাহী জেলার ইতিহাস
তারপরে যে দেখছেন এই পাথর টাথর গুলা, এগুলা কিন্তু এই যে বাগেরহাট মসজিদের দেখলাম যে এরকম ছক দিয়া পাথর আছে, হ্যাঁ সেম এই ইয়াগুলো চলছে।
একই রকম।
আর এখন অদ্যাবধি আমাদের মাদ্রাসা এই জঙ্গল ছিল একটা সময়, জঙ্গলগুলো পরিষ্কার করে মাদ্রাসা মানে এতিমখানা এর উদ্যোগে এগুলার সব কাজ কার্যক্রম হয়। এইখানে একটা কমিটি আছে, কমিটি পরিচালনা আমাদের যে ছোট আব্বারা আছে, এরা সবসময় ওনারা বসে থাকেন এবং এখানকার ভালো মন্দ যা কিছু সব ওনারাই দেখ দেখভাল করেন। যে আমার একটা হাজি সাহেব আছে এখানে, উনি এই কমিটির সদস্য, এখানেই বাড়ি, আসিনঘাটেই বাড়ি।
ওই যে সদস্য
এরকম পার্শ্ববর্তী লোকজনের সাহায্য সহযোগিতাই চলছে। আশা করি আপনারাও এ ব্যাপারে আমাদের একটা সহায়ক ভূমিকা রাখবেন, যাতে করে আমাদের প্রতিষ্ঠানটা আরো সামনে বড় হয়, আরো আমরা ভালো ইসলামের খেদমত করতে পারি এবং শিক্ষা বিস্তারে ভূমিকা রাখি।
তার মানে এটা বলতে পারি এটা এখন আপনাদের একটা পরিবার হয়ে গেছে।
পরিবার কমপ্লেক্স, শিক্ষা কমপ্লেক্স পরিবার।
পরিবারের
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ।
আপনার জন্য শুভকামনা রইল।
তোমার সম্ভবত এটা মধ্য বংশের মানে ইয়ার সময়কার এইগুলো। এখানে একটা ইতিহাস আছে, রাজা গোপীচন্দ্রের এটা ইয়ে ছিল, রাজা গোপীচন্দ্র। হ্যাঁ, এটা ওরে ওই কি বলে ওই
আর ইয়ে ছিল,
কাছারি বাড়ি বা ধর্ম ইয়া ইয়া ছিল, মঠ ছিল, যাদের ওই হিন্দু এদের যা ইয়া থাকে কি প্রার্থনাগার, এই ধরনের কিছু একটা ছিল সম্ভবত রাজা গোপীচন্দ্রের। ওই যে ওখানে ছিল ঘোড়া ছাড়ে, ঘোড়া পুকুর বলে একটা ইয়ে আছে, ঘোড়া, হ্যাঁ রাজা বাড়ি ছিল ওই ইয়েতে গঙ্গানপুর।
রাজার বাড়ি আছে, রাজার রাজা পুকুর আছে।
হ্যাঁ, না না ওটা ভঙ্গ পুকুরের মধ্যে রাজার পুকুর বা ওই জঙ্গল এখন ইয়ে হয়ে গেছে আর কি, মাছ টাছের ইয়েতে হয়ে গেছে গঙ্গানপুর গ্রামে।
বাড়ি কি এখনো দেখা যায়?
এখানে এখানে ওই তোমার মঠ জাতীয় এখানে এই গুপিচাঁদ রাজার ইয়ে ছিল।
এখানে খালি খোলা পাবেন, এখানে কোনো খালি ইটার খোলা
হ্যাঁ, এই শহরটাকে বলা হতো মৃকুল শহর।
মিলকুল শহর।
আর মৃকুল ময়রি ফালা কয়েক মৃকুল শহর এটা।
আচ্ছা,
হ্যাঁ, এই সময় এটাকে বলা হতো আর কি। আমরা একটা যুগীর পুঁথি বলে একটা ইয়াতে পাইছি আর কি, যুগীর পুঁথি বলে ওই সময় এখানে একটা যুগীর পুঁথি বলে একটা কিতাব, তখন প্রাচীন ইয়াগুলাতে তো তখন তো ওইভাবে লেখা হতো কিতাব, ওই ইয়েতে আমরা পাইছি যে এটা একটা শহর ছিল যার নাম ছিল মৃকুল। এগুলো কিন্তু অসংখ্য প্রাচীন।
তারপরে তথ্যগুলো সব ওই বই ছিল, ওখান থেকে আমরা জানতে
ওই বই ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে আমরা জানতে পারছি।
পারছি।
তারপরে এনাদের আগমন, যেমন ওই যে ওলি আল্লাহ বাহির থেকে আসে ইসলাম প্রচার প্রতিষ্ঠা করছিল, এনাদের আগমন এবং ওই ওদেরকে বিতাড়িত করে এখানে ইসলাম প্রতিষ্ঠা করে ওনারা এখানে স্থায়ী হয়ে গেছে আর কি।
ইসলাম প্রতিষ্ঠা করতো।
তো এখানে আরো পাঁচজন, পাঁচজনের মধ্যে এটা কিন্তু একই গ্রাম, হ্যাঁ, ওখানে তিনজন আছে, এখানে দুইজন আছে।
কথা ছিল না।
এরা কিন্তু এই জন্য এই জায়গাটাকে বলা হয় পাঁচ ফিট, পাঁচ ফিট তলা বলা হয়।
পাঁচ ফিট।
এই ওনারা ওখানে ইয়া করতেন, ধ্যান করতেন, রাতে ওই গুহার মধ্যে থাকতেন, এগুলো দেখেছি।
আচ্ছা, এখানে আমার একটা প্রশ্ন আছে। প্রশ্নটা হলো, আমি এরকম শুনতে পাই, মানে মানুষের মুখে লোককথা আর কি, এখানে এমনও এমনও সম্পদ ছিল যেখানে আড়াই দিন নাকি আপনার দেশ চলতো বা চলতে পারে, এরকম একটা
হ্যাঁ হ্যাঁ, থাকতে পারে, এটা তো রাজবাদশার ইয়ে তো সেই
ছিল।
অনেকে পাচ্ছে তো, অনেকে টাকা পয়সা পাবে, অনেক টাকা পয়সা সোনা রূপা অনেক পাচ্ছে।
সময় অনেকের টাকা পয়সা পায়, বড় লোক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আংশিক হলেও সত্য এটা।
সত্য না সত্য থাকতে পারে। এখানে তো রাজা বাদশার যেহেতু ইয়ে একটা থাকার জায়গা, মানে বাসস্থান, হ্যাঁ, সেখানে তো কিছু থাকতে পারে, অলি আল্লাহরও সম্পদ থাকে।
জি জি, আমি এখানে কিছু অ্যাড করতে চাই।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, আপনি আজকে যে ভিডিওটি দেখলেন, তিনি আমার অভিভাবক শিক্ষক। আমি ছোটবেলায় আমার শিক্ষা জীবনে শুরু হয়েছিল আমার এই শিক্ষকের দ্বারা। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাকে এত সুন্দরভাবে সাহায্য করার জন্য, এবং আমি আমার স্যারকেও, স্যারের প্রতি কৃতজ্ঞ এত সুন্দরভাবে আমাকে সবকিছু তুলে ধরার জন্য এবং আমাকে তথ্য দেওয়ার জন্য। স্যার, আপনার জন্য শুভকামনা রইল, আপনি আমাকে এত সুন্দরভাবে তথ্যগুলো দিলেন,
তোমার জন্য শুভকামনা থাকলো, তোমরা যাতে এই বিভিন্ন জায়গা যে প্রত্নতাত্ত্বিক বা প্রাচীন জিনিসগুলো আছে এগুলা জাতির কাছে তুলে ধরতে পারে এবং তার তারা মানে ওই জায়গাগুলো যাতে আরো সুন্দর হয়, আবার সংস্কার হয়, হ্যাঁ, তাদের চলা পথ যাতে আরো সুগম হয়। যে কচি কাঁচা বাচ্চারা এখানে প্রায় শতাধিক বাচ্চারা আছে লেখাপড়া, তাদেরও ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয়, হ্যাঁ, সে বিষয়ে সবার শুভকামনা করি। তোমাদের জীবন দীর্ঘায়ু হোক, সুন্দর হোক।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ, তোমাদের ধন্যবাদ।
তো বন্ধুরা চলুন আমি আরো কিছু আপনাদের দেখাবো।
এই মাজারটিতে পুরাতন যুগের কয়েকটা জিনিস দেখা যায়। বাগেরহাট সহ বিভিন্ন জায়গায় যেসব মসজিদে পিলার দেখা যায়, ঠিক এরকম অসংখ্য পাথর আজও পড়ে রয়েছে আচিন ঘাট পাঁচপীর এই মাজারে।
বন্ধুরা, এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, আপনারা অনেক জায়গাতে ঘুরতে যান, পুরাতন আমলের পাথরগুলা দেখতে পান। এখানে সেরকম কিন্তু একটা পাথর রয়েছে, একটা নাই অসংখ্য পাথর রয়েছে, যে পাথরগুলো কিন্তু অনেক পুরাতন এবং প্রাচীনকালের। আর এই পাথর দেখলে আপনি বুঝতে পারবেন, এরকম পাথর কিন্তু সচরাচর কোথাও দেখা যায় না। আপনি গেলে সোনা মসজিদ, তারপরে বিভিন্ন রকম যেগুলো পুরাতন মসজিদগুলো রয়েছে, সেই মসজিদগুলোতেই কিন্তু শুধু দেখতে পাবেন। তো এই পাথরগুলো আমি আপনাদের গুনে গুনে দেখাবো কতগুলো এখানে রয়েছে। অনেকগুলো ছিল, এখন বর্তমানে এই কটা দেখা যায়।
পাথর রয়েছে যেগুলা এই যে এই কবরের পাশে রেখে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিতরে অসংখ্য পাথর এরকম। তো আমি বলেছিলাম এর আগে দুইটা কবর রয়েছে, তো সামনে আবার আরেকটা রয়েছে, সেটাও আমি আপনাদের দেখাবো।
বাংলায় যখন কুসংস্কারে পরিপূর্ণ হয়ে গেছিল তখন এরকম পীরের আবির্ভাব ঘটেছিল। সেই সময়ে ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠা করার জন্যই এই সব পীরের আগমন ঘটেছিল। মাজারের সবথেকে বেশি সৌন্দর্যপূর্ণ জায়গা হলো মাজারকে কেন্দ্র করে গড়ে ওঠা এতিমখানা। এখানে প্রায় শতাধিক শিক্ষার্থী ইসলামিক শিক্ষায় দীক্ষিত হতে এসেছে। এছাড়াও বাৎসরিক ইসলামিক জালসা বাগমারা দ্বিতীয় বৃহত্তম জালসার জন্য বিখ্যাত।
বন্ধুরা, এখানে মঠের কথা যেটা শুনেছিলেন, আসলে এই মঠটা আসলে দেখেন আপনারা, এটাই সেই মঠ। এই যে উঁচু জায়গাটা দেখা যাচ্ছে, এটা আসলে মঠ ছিল, বর্তমানে ঢেকে গেছে, মাটিতে ঢেকে গেছে আর কি। তো এতটুকুই দেখানো যাচ্ছে, ওখানে যাওয়ার পরিবেশ ওইভাবে নাই। আপনার ইট বা এরকম কিছু দেখা যাচ্ছে।
বন্ধুরা, আমার এই চ্যানেলে যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুকে অবশ্যই ফলো দিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।